প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। একটি সুসংবাদ দেওয়ার জন্য আসছি। তো সুসংবাদ, content monetization set up. Content monetization পেয়ে গেছে আমাদের শিমুল ভাই। তো শিমুল ভাইয়ের অনুভূতিটা একটু জানতে চাইতেছি, অনুভূতি কেমন?
অনেক অনেক মানে কি বলবো, এই ফেসবুকের প্ল্যাটফর্মে কাজ করে কিন্তু অনেক মানুষ অনেক সফলতা হয় না। ধৈর্য হারা হবেন না, অবশ্যই আপনারা সফলতা হবেন। এই যে আমি পাইছি দেখেন, একদম মনে মনে করে দেখেন ভালো, এই দেখেন, এই যে দেখেন, এই যে তিনটে সেট আপ অটোমেটিক চলে আসছে।
হুম।
আমার হলো অনেক কষ্ট হয়। আর যদি আপনারা ধৈর্য হারা না হন তাহলে অবশ্যই সেট আপ পাবেন। আর এইটা নিয়ে আপনারা ভাববেন না যে পাবো না, এটাতে হবে না, এগুলো কথা বলা যাবে না। কাজ করলে অবশ্যই পাবেন, অবশ্যই মানুষ সব কিছু চেষ্টা করলে পারে। আপনারা কাজ করতে থাকেন, দেখবেন অবশ্যই পাবেন।
অনেকে পায় নাই, তারা দুঃখ করতেছে, সে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
না, এই তো কষ্ট নিয়ে লাভ নাই তো। ফেসবুক প্ল্যাটফর্মে ফেসবুক প্ল্যাটফর্মে কষ্ট করে লাভ কি একটা জিনিস আছে বোঝেন, যে আপনার যখন সেট আপ দিয়ে দিবে সে সময় আপনি দেখবেন নিজেই এখানে কিন্তু অটোমেটিকই আসবে, ফেসবুক আপনাকে স্বাগতম জানাবে।
হুম।
আপনার
হ্যাঁ,
ভিডিও যখন সেট আপ দিয়ে দিবে অটোমেটিক, আপনি কন্টিনিউ ভালো ভিডিও দেন, সুন্দর ভিডিও দেন, আপনার কোনো মানুষের রিয়েল ভিডিও দিবেন না, অন্য মানুষের কোনো ভিডিও দিবেন না। নিয়ম কারণ যদি আপনি মানেন তাহলে অবশ্যই আপনি সেট আপ পাবেন। আর নিয়ম ভঙ্গ করলে কিন্তু আপনি কখনো সেট আপ পাবেন না, এটাই বাস্তব।
আমাদের শাহিন ভাই একটু প্রবলেম আছে, আজকে আইডি ঠিক করলো।
বাইরে একটু প্রবলেম আছে, আইডিগুলো ঠিক করতেছি।
কতগুলা ভিডিও ডিলিট করছেন?
সত্যি কথা বলতে কি, আমি এই মানে কন্টেন্ট ইটার হ্যাঁ হ্যাঁ আমি সেটাই বলতেছি।
ভিডিও এবং ছবি কতগুলা ডিলিট করছেন?
আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যে বিষয়টা, আমার যথেষ্ট রিচ এবং মানে সব কিছুই মানে ভালো আছে, কিন্তু আমি পাচ্ছি না। তো প্রিয় স্বপন ভাইয়ের কাছে আসলাম। উনি ফেসবুকের আসলে দীর্ঘদিন যাবতই উনি অনেকের আইডি ঠিক করে দিয়েছেন এবং এখনও কাজ করে যাচ্ছেন। তো আমি বিগত দিনে আমার যে ছবিগুলো, আমি এক ছবি তিন চারবার করেও পোস্ট করেছি বিভিন্ন কারণে, কপি করে এনে এনে এনে। এখন আমি আজকে সেগুলো ডিলিট করতেছি। আমি আশা করি আমিও মনে হয় পেয়ে যাব। আর আমার প্রবলেমটা আমি নিজেই আসলে ধরতে পেরেছি। আমি ধরতে পেরেছি কি, স্বপন ভাই, প্রিয় স্বপন ভাই, উনি আমাকে এই দিয়েছেন, গাইডলাইন দিয়েছেন। আমি সেভাবেই আমার পুরাতন ছবিগুলো যেগুলো ইয়ে আছে এগুলো আমি সব ডিলিট করতেছি। আশা করি আমিও পেয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন এবং যারা নতুন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন সবার জন্যই সুন্দর একটা এই রইল, অভিনন্দন রইল। সবাই সফল হন এবং সবাই সবাইকে সহযোগিতা করুন এবং মানে মনের সংকীর্ণতা দূর করে এই প্ল্যাটফর্মে সবাই এক হয়ে যান। আশা করি সবাই সুফল পাবেন।
ইনশাআল্লাহ।
যাই হোক, ভাই একজন শিক্ষক মানুষ, বুঝছেন, খুব ভালো মানুষ। তার মনিটাইজেশনটা অনেক দিন আটকে আছে, ভিউ অজস্র ভিউ, ভিউ আসতেছে আসতেছে আসতেছে, ভিউ ঠেকানোর মতো কেউ নাই। কিন্তু এই এই যে কিছু সামান্য কিছু ভুলের জন্য তার মনিটাইজেশনটা দিতেছে না। আমি অনেকবার বলছি, ভাই আপনার ইয়েতে আইডিতে সমস্যা আছে, আপনি আইডিতে কমপ্লিট করেন, তারপর আপনি পেজ পেজে পেয়ে যাবেন গা। আর সে কয়েকদিন ধরে শুনছে, শোনার পরও হয়েছে। গত পাঁচ সাত দিন আগে তার আইডির নামটা চেঞ্জ করছি, সফলভাবে সুন্দরভাবে চেঞ্জ হয়েছে। অনেকের নাম চেঞ্জ হয় না, বুঝছেন, তাদের আরো বিরাট সমস্যা। তার জন্য অনেক অনেক দোয়া রইল। তা সে সাজেশন মতো কাজ করতেছে। আমার অফিসে বসছে আজকে দুই ঘন্টা ধরে আমরা এখানে বসা, দুই ঘন্টা ধরে তাকে দিছি, টাস্ক দিছি, সে করতেছে। আমি অনেক খুশি, এখন হ্যাপি। আমি মাঝখানে খুবই বিরক্ত ছিলাম, মাস্টার মানুষ, কন্টেন্ট মনিটাইজেশন যদি আসে সবাই খুশিতে আনন্দে মিষ্টি খামো। আর এই যে এই যে একটা দেখছেন মিষ্টি তো খাওয়াইলো না, খাওয়াইলো না, হ্যাঁ। আর একটা বাবু ভাই বন্ধু আছে, সেও মিষ্টি খাওয়াইলো না, সেও কন্টেন্ট মনিটাইজেশন। ভাই মিষ্টি কবে খামো?
অবশ্যই অবশ্যই মিষ্টি আপনারা অবশ্যই সামনে শুক্রবারে পাবেন, অবশ্যই সবাই পাবেন, আমরাও পাবো।
হুম,
এই ভাই তো মিষ্টি খাইতেছে খাওয়াবো, কিন্তু এই ভিডিওতে যারা কমেন্ট করে যাবেন তারাও কিন্তু মিষ্টি পাবেন।
আচ্ছা, মিষ্টির দাওয়াত রইল, সবাই একটু বিচ্ছিন্ন বিচ্ছিন্ন।
ওকে ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।